আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেশি প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি সাথে আছি শরীফুল ইসলাম। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা আমাদের ব্রয়লার মুরগির খাঁচা ফুল কমপ্লিট। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের ফুল কাজ কিন্তু কমপ্লিট, যার কারণে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আমাদের এই খাঁচাগুলা চল্লিশ ফিট লম্বা ও পাশে পাঁচ ফিট তিনতলা বিশিষ্ট খাঁচা। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুলার ও বেল্ট বিয়ারিং দিয়ে সব অ্যাডজাস্টিং করা কমপ্লিট। সবাই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আজকের ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলের মাধ্যমে আমরা কিভাবে রুলারগুলো ও বেল্টগুলো আমরা কিভাবে ঘুরাই। তো এই যে আমাদের এটা সামনের পাশ, আর অপর সাইডে আছে আমাদের পেছনের পাশ। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাদ্যর পাইপ সামনে আছে, আমাদের খাদ্যের পাইপ ও আমাদের জালিগুলা ফুল অ্যাডজাস্টিং করা। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের এই ব্রয়লার মুরগির খাঁচাতে কিন্তু ব্রয়লার মুরগি সহ কালার বার্ড, সোনালি সব কিছু পালা যায়, যার কারণে আমরা ডাবল সিস্টেমের জালি ইউজ করছি, যাতে করে আমাদের সোনালি বা কালার বার্ড যখন পালা হবে তখন কোনো প্রকার মুরগিগুলো না বাইর হতে পারে। তো আমাদের এটার লোকেশন ঢাকা গাজীপুর। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল কাজ কমপ্লিট। তো আমরা বেলটা কিভাবে অ্যাডজাস্টিং করি এই যে দেখেন আমাদের দুইটা সরুলার ইউজ করছি, ভিতরে আছে জিআই পাইপ ও উপরে পিভিসি পাইপ। আমাদের প্রত্যেকটা স্থানে কিন্তু আমরা দুইটা করে সরুলার ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের বেল্টগুলো ঘুরতে গিয়ে কোনো রকম সমস্যা না হয়, যার কারণে আমরা এটা ইউজ করে থাকি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা এখনও পর্যন্ত আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিলে আপনারা সুন্দর মতো আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো আমরা এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলা আমরা সারা বাংলাদেশে গিয়ে তৈরি করে দিয়ে থাকি। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আগ্রহী বোধ হন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। আমাদের এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে গিয়ে করে দিয়ে থাকি। ও যারা আমাদের এই ভিডিওগুলো দেখে এভাবে কাজ করছেন, অনেক রকম মালামাল পাইতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফার্মিং সামগ্রী সব ধরনের মালামাল বিক্রয় করে থাকি। তো আমাদের এখানে যে টোটাল চারটা খাঁচার কাজ আমাদের ফুল কমপ্লিট। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের কোনো রকম বুঝতে সমস্যা না হয়।
তো এগুলো কিন্তু আমাদের সামনের পাশ, আমাদের সামনের পাশে কিন্তু খাদ্যর লাইন থাকে ও অপর সাইডে পেছনের পাশে কিন্তু আমাদের পানির লাইন থাকে। তো দেখেন আমাদের কি সুন্দরভাবে আমাদের বেল্টগুলো অ্যাডজাস্টিং করা ও অপর পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে পানির সিস্টেমটা, আসলে এখানে আমাদের অটো সিস্টেমের নিপুল ড্রিঙ্কার কাপগুলো ইউজ করা হয় নাই। এখানে অর্থাৎ ফুল চারটে খাঁচাতে কিন্তু আমাদের পাইপ দ্বারা পানি অ্যাডজাস্টিং করা, আমাদের পাইপের মাধ্যমে পানি থাকবে। আমাদের অটো নিপুল ড্রিঙ্কারগুলো এখানে ইউজ করি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পানির লাইনের পাইপগুলো আমরা কিভাবে অ্যাডজাস্টিং করছি। তো আমাদের এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি, যার কারণে কোনো রকম সমস্যা ফেস করতে হয় না। তো এটা আমাদের পেছনের সাইড, আমাদের পেছনের সাইডেও কিন্তু পানির লাইনগুলো আমাদের পাইপ দ্বারা ও সামনের সাইডেও খাদ্যের লাইনগুলো কিন্তু আমাদের পানির পাইপের মতো সেম পাইপ ইউজ করা। তো আসলে আমাদের এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলোতে আমরা অটো নিপুল ড্রিঙ্কার ইউজ করে থাকি। তো আসলে এখানে আমাদের অটো নিপুল ড্রিঙ্কারটা ইউজ করা হয় নাই, যার কারণে আমরা এই পাইপটা ইউজ করছি। তো আমাদের যে বেল্ট রোলারগুলো অ্যাডজাস্টিং করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চায়না কনভেয়ার পিপি বেল্ট, কোনো রকম এপাশ থেকে অন্য পাশে সরাসরি করে না ও কখনো ভাঁজ এমন কোনো প্রবলেম কিন্তু ফেস করতে হয় না, যার কারণে আমরা এই চায়না কনভেয়ার পিপি বেল্টটা ইউজ করে থাকি। তো আমাদের টোটাল চারটা খাঁচার কাজ full A to Z complete. তো আপনাদের সব সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারেন যে আমাদের আধুনিক সিস্টেমের যে খাঁচাগুলা। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সবাই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। ও আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।